আপনারা দেখতে পাচ্ছেন হাফ উইনারের পরে কিন্তু শুরু হলো আবারও খেলা, আবারও খেলা, আবারও খেলা। 10 নম্বর প্লেয়ার কিন্তু দম দিলেন, 10 নম্বর প্লেয়ার কিন্তু দম দিলেন। আবার আসছে 2 নম্বর প্লেয়ার, এখন আসছে 2 নম্বর প্লেয়ার। 2 নম্বর প্লেয়ার কিন্তু খেলাটি তিনি দম দিচ্ছেন। খুব বিচক্ষণতার সাথে কিন্তু খেলাগুলা পর্যবেক্ষণ করা হচ্ছে। খুবই বিচক্ষণতার সাথে কিন্তু খেলা কিন্তু খুবই চলছে চমৎকারভাবে। আমরা অপেক্ষা করছে, আমরা 2 নম্বর প্লেয়ার চলে গেল, 2 নম্বর প্লেয়ার চলে গেলেন। আবারও দম দিচ্ছেন 7, এবার দম দিচ্ছেন 7 নম্বর প্লেয়ার। বাহ বাহ বাহ, চমৎকার, চমৎকারভাবে, হ্যাঁ, চমৎকারভাবে, চমৎকারভাবে 2 নম্বর প্লেয়ার, 7 নম্বর প্লেয়ার, 7 নম্বর খেলোয়াড়, 7 নম্বর খেলোয়াড় তারা কিন্তু বেগিতে বেশ বা আনতে পারলেন না, চলে আসলেন, ফেরত আসলেন, আসলো 3। এবার জার্সি নাম্বার 3, জার্সি নাম্বার 3, জার্সি নাম্বার 3, বাহ বাহ, চমৎকার একটি শট, চমৎকার চমৎকার। জার্সি নাম্বার 3, হ্যাঁ 3 কিন্তু, বাহ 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 বাহ, fine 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 fine, চমৎকারভাবে কাজটা ধরে ফেলছেন। হ্যাঁ, 3 নাম্বার কিন্তু ব্লক হয়ে গেলেন, নাম্বার 3 ব্লক হয়ে গেলেন। এবং নাম্বার, হ্যাঁ, ও নাম্বার 3, হ্যাঁ হ্যাঁ, চলে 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 গেল, চলে গেল। আমরা আবারও এবার যাচ্ছে হলো 7, 7, বাহ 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 বাহ, হ্যাঁ বাহ, চমৎকার। আবারও আসলো, আবারও আসলো, আবার বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। 4, প্লেয়ার নাম্বার 4, 4 নম্বর প্লেয়ার, 4 নম্বর প্লেয়ার, বাস, হ্যাঁ চলো।
এ পর্যন্ত আজকের খেলার স্কোর টাঙ্গাইল কাবাডি ফেডারেশন 24
ওরে বাপরে,
এবং মেঘনা কাবাডি ফেডারেশন 13।
চমৎকারভাবে কিন্তু, চমৎকারভাবে 6, প্লেয়ার 6, প্লেয়ার 6, 6 নম্বর প্লেয়ারের কিন্তু, প্লেয়ার 6 নম্বর প্লেয়ারের কিন্তু, হ্যাঁ হ্যাঁ আমরা দেখতে পারলাম, আনতে পারলো না, আনতে পারলো না।
খুব সুন্দরভাবে আজকের এই খেলা পরিচালিত হচ্ছে। আশা করছি আমাদের দর্শকরাও একাগ্র চিত্ত নিয়ে আজকের খেলাটি উপভোগ করছে।
হ্যাঁ হ্যাঁ, এবার আসলো 6, প্লেয়ার নাম্বার 6, 6 কিন্তু আসবেন, প্রস্তুতি নিচ্ছেন 6। হ্যাঁ, প্রস্তুতি নিচ্ছেন 6, 6, 6 আসলেন। বেগিটা কিন্তু চমৎকার, চমৎকার বেগি আমরা দেখছি। বা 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 হলো না, না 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 না, এখনো কিন্তু হাল ছাড়েনি। বাহ বাহ, চমৎকার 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 ভাবে টাচ লাগছিল। বাপরে, টাচটা কিন্তু একদম বাতাসের গতিতে লাগছে, কিন্তু আমি তো বুঝতেই পারিনি কে। হ্যাঁ, বাহ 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 বাহ, ফাইন ফাইন। প্লেয়ার 6, প্লেয়ার 6, 6, 6, প্লেয়ার 6, প্লেয়ার 6। বাহ বাহ, হলো না, আনতে পারলেন না। ওরে বাপরে, কঠিনভাবে কিন্তু, কঠিনভাবে কিন্তু, কঠিন। বাহ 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 বাহ, হলো না, না হলো না, হলো না। চলে গেছে, চলে গেছে, চলে গেছে, আবারও চলে গেল। আমরা, হ্যাঁ, আমরা প্লেয়ারের মধ্যে কিন্তু একটা খুশির, একটু খুশির ভাব কিন্তু চলে আসছে, খুশির ভাব কিন্তু চলে আসছে। আপনারা দেখেন তারা একটি পরামর্শ করছে। হ্যাঁ, একজনই কিন্তু আছে, একজনই কিন্তু আছে, একজন দম দিচ্ছেন 6, প্লেয়ার 6 দম দিচ্ছে, হ্যাঁ দম দিচ্ছে 6,
ভাই এটা এগিয়ে যান, হ্যাঁ, ওরা যখন দম দেবো তখন এগিয়ে যান।
হ্যাঁ দম দিচ্ছে, দম কিন্তু দিচ্ছে। আমরা 6, 6, 6, 6, 6 কিন্তু 6 কিন্তু দিচ্ছে। হ্যাঁ
ইয়া তো থানা তো
হ্যাঁ, আমরা দেখছি এক নাম্বার প্লেয়ার কিন্তু আসছেন, প্লেয়ার এক কিন্তু চলে আসছে, এক কিন্তু চলে আসছে। বাহ বাহ, চমৎকারভাবে, চমৎকারভাবে কিন্তু তারা দুজন কিন্তু তাকে অ্যাটাক করার জন্য ওত পেতে আছে। ও মাই গড, অ্যাটাক করা হলো না, হলো না, হলো না, ফেরত গেল প্লেয়ার। হ্যাঁ, প্লেয়ার এক কিন্তু ফেরত গেল। 6, প্লেয়ার 6, 6। ওরে বাপ রে, ফাইন ফাইন Fine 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 fine, চলে আসলো 6, 6 কিন্তু চলে আসলো, আসলো 6। হ্যাঁ হ্যাঁ 6, হ্যাঁ 6 কিন্তু চলে আসলো।
চৌধুরী,
এই পাশে কিন্তু এখন 4 হয়ে গেল, 4,
চৌধুরী, চৌধুরী, চৌধুরী বক্তব্য দেন।
14 6, 14 6, 14 6, 14 6।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরে ওরে বাপরে, আরে খাইছে। চমৎকার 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 একটা, চমৎকার একটা। আর দর্শকদেরকে কিন্তু ব্যাপক আনন্দ দিয়ে ফেললেন, দর্শকদেরকে ব্যাপক আনন্দ দিলেন, ব্যাপক। সাবাস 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 সাবাস, একটা খেলা, এত চমৎকার খেলা। আরে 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 বিষম বিষম বিষ।